আজকে আবারও একটি নতুন লাইভে যুক্ত হয়ে গেলাম। এখনো যারা যুক্ত হননি অবশ্যই যুক্ত হয়ে যাবেন। আহ যারা কিরে, কোন চ্যানেল থেকে লাইভ শুরু করলাম, দর্শক কোথায়? আজকে লাইভে দর্শক নেই কেন? সন্ধ্যার লাইভে আপনাদেরকে স্বাগতম। যারা লাইভে যুক্ত হচ্ছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রত্যেকেই লাইভে যুক্ত হয়ে যাবেন। এই মুহূর্তে যারা লাইভে যুক্ত হচ্ছেন আজকের সন্ধ্যার লাইভে আপনাদেরকে স্বাগতম। যারা কে আমার লাইভে এখন যারা যুক্ত হচ্ছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা যুক্ত হচ্ছেন অবশ্যই একটু লাইক করে দিবেন, ভিডিওটিতে একটু লাইক করে দিবেন। এই মুহূর্তে আমার লাইভে অনেকেই যুক্ত হয়েছে, যাদের যুক্ত হয়েছে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
ভাইজান যারা লাইভে যুক্ত হচ্ছেন অসংখ্য ধন্যবাদ। আজকে আমার এই সামনে থেকে অনেক নয়েজ আসতেছে, এখানে কি হচ্ছে? যারা এই মুহূর্তে এই মুহূর্তে যারা যারা আমার লাইভে যুক্ত হচ্ছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, মন থেকে ভালোবাসা রইল আপনাদের প্রতি। যারা লাইভে যুক্ত হচ্ছেন একটু কমেন্ট করবেন কে কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন, আর একটু ভিডিওটিতে লাইক করে দিবেন। যারা আমার অ্যাক্টিভ সাবস্ক্রাইবার আর যারা কমেন্ট করবে তাদের নামটা আজকে আমি খাতায় লিখে রাখবো। আমি ভাবতেছি আজকে সন্ধ্যা লাইভের আড্ডায় তাদের নামটা লিখে রাখবো। যারা কমেন্ট করবে অবশ্যই, যারা লাইভে যুক্ত হয়েছেন আপনাদের নামটা একটু কমেন্ট করে জানাবেন। আপনাদের নামটা আজকে আমি খাতায় লেখার জন্য কিন্তু এখানে খাতা নিয়ে চলে এসেছি আজকে। হাই এমডি সিয়াম, প্রথম কমেন্ট করেছেন সিয়াম। এমডি সিয়াম ভাই, আপনার নামটা কি একটু কমেন্ট করবেন? আপনার নামটা এখানে আমি লিখে রাখতেছি। কমেন্ট করার জন্য অসংখ্য ধন্যবাদ। একটু কমেন্ট করবেন, আপনার এখান থেকে যে নামটা দেখাচ্ছে ওটাই কি আপনার নাম নাকি অন্য কোনো নাম আছে, একটু নামটা কমেন্ট করবেন। যারা লাইভে যুক্ত হচ্ছেন, সিয়াম ভাই কিন্তু আমাদের সর্বপ্রথম, সিয়াম ভাই কিন্তু সর্বপ্রথম লাইভে যুক্ত হয়েছে আর সর্বপ্রথম কমেন্ট করেছে। জি ভাইয়া, আপনার নামটি কিন্তু আমি এখানে লিখেছি। এখানে সর্বপ্রথম আপনার নামটি কিন্তু এখানে আছে। আমি যদি দেখাই ক্যামেরা, আপনি সর্বপ্রথম। এখন যারা দুই নম্বর আছে অবশ্যই একটু কমেন্ট করবেন। দুই নম্বরে এমডি সুমাইয়া আপুকে অসংখ্য ধন্যবাদ। Sumaiya, N S U S U M A S U M A I Y A S U M A I Y A, সুমাইয়াকে অসংখ্য ধন্যবাদ নাম কমেন্ট করার জন্য। আর যারা আমার চ্যানেল নতুন অবশ্যই একটু কমেন্ট করবেন। আমার অ্যাক্টিভ সাবস্ক্রাইবারগুলো কিন্তু আজকে দেখতে পারতেছি না, যারা আমার চ্যানেলে অ্যাক্টিভ সাবস্ক্রাইবার তাদের কিন্তু দেখতে পারতেছি না। আমি শুধু দুইজনের নাম পেয়েছি, মাত্র দুইজনের নাম পেয়েছি। আমি একটু পরেই দেখাবো যাদের নামগুলো কমে এখানে লিখতেছি, একটু পরেই আপনাদের নামগুলো আমি দেখাবো। মাত্র দুইজন কমেন্ট করেছেন, দুইটা নাম লিখেছি। আর লাইক কিন্তু দুইটা হয় নাই। যারা লাইভে যুক্ত আছেন অবশ্যই একটু কমেন্ট করবেন।
আপনাদের নাম কিন্তু লেখা হচ্ছে, অবশ্যই একটু নামটা কমেন্ট করবেন, কোথা থেকে দেখতেছেন সেটাও একটু কমেন্ট করে জানাবেন, সমস্যা নেই। আর একটু লাইক করে দেবেন ভিডিওটিতে। দুইজন কমেন্ট করছে, সিয়াম ভাই আর সুমাইয়া আপু, প্লিজ সাপোর্ট করবেন। জি ভাইয়া, সাপোর্ট করার জন্য যদি আপনাকে সাপোর্টের প্রয়োজন হয় তাহলে কিন্তু সন্ধ্যা সকাল নয়টার লাইভে যুক্ত হতে হবে। যাদের সাপোর্ট প্রয়োজন অবশ্যই সন্ধ্যা সকাল নয়টার লাইভে যুক্ত হবেন, সেখানকে সেই লাইভে কিন্তু আমি সবাইকে সাপোর্ট করে থাকি। এখন একটু আড্ডা দেওয়ার জন্য এসেছি। M D Alamin, how are you brother? I am fine brother. ইসলামী জীবন, অসংখ্য ধন্যবাদ কমেন্ট করার জন্য। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আপনাদের নামগুলো একটু কমেন্ট করবেন। আমি কিন্তু এখানে আমার যারা অডিয়েন্স আছে তাদের নামগুলো কিন্তু আজকে ভাবতেছি খাতায় লিখে রাখবো। আসলে আমি এরকম লাইভ করিনি, তারপরেও ভাবলাম যে এই লিখে রাখি আপনাদের নামগুলো। যারা আমার অ্যাক্টিভ সাবস্ক্রাইবার এবং নিয়মিত ভিডিও দেখে তাদের নামগুলোই লিখে রাখবো এখানে। ইন্ডিয়া, ও আচ্ছা, ইন্ডিয়া থেকে আমাকে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। চুমুর, আমি সাবস্ক্রাইব করেছি এইমাত্র, অসংখ্য ধন্যবাদ। আর আপনার নামটি একটু কমেন্ট করে জানাবেন। আর যারা নতুন ইউজার, কালকে কিন্তু আপনাদেরকে সাপোর্ট করা হবে। কালকে সকালে নয়টার লাইভে যারা নতুন ইউজার তাদেরকে সাপোর্ট করা হবে। ইসলামী জীবন ভাই, আপনি একটু সাপোর্ট, আপনার নামটি বলবেন, আমি এখানে লিখে রাখ, আপনার নামটি লিখে রাখবো। যারা আমার অ্যাক্টিভ সাবস্ক্রাইবার তাদের নামটি শুধু লিখে রাখতেছি, লাইক কিন্তু বাড়তেছে না। আর যারা যারা নতুন ইউজার আপনারা কিন্তু সকালে লাইক আমার লাইভে যুক্ত হবেন। দীপদাস, দীপদাসকে অসংখ্য ধন্যবাদ। চিনতে পারলেন? হ্যাঁ অবশ্যই চিনতে পেরেছি, এর আগেও আপনি আমার লাইভে এসেছিলেন হয়তো আজকে সকালে। শফিউল্লাহ, শফিউল্লাহ, শফিউল্লাহ ভাই, আপনার নামটা আমি বাংলায় লিখে দিতেছি। শফিউল্লাহ, শাফি, শাফিউল্লাহ ভাই, চার নম্বর কেউ একটু কমেন্ট করেন। সকালে এসেছিলাম। দীপদাস ভাইয়া, দীপদাস আপনার নামটি একটু কমেন্ট করবেন। আমি কিন্তু এখানে যারা আমার অ্যাক্টিভ সাবস্ক্রাইবার তাদেরকে লিখে রাখতেছি। হ্যাঁ ভাইয়া সকালে এসেছিলেন, আমি চিনতে পেরেছি। হ্যাঁ শফিউল্লাহ, আমি লিখেছি ভাই, হয়তো বানানে একটু সমস্যা হতে পারে, কারণ এক হ্যাঁ নামটা ঠিকই আছে, নামটা লিখেছি আমি ভাই, হয়তো একটু কারণ ট্রান্সলেটের একটু এদিক ওদিক হইতে পারে, সমস্যা নেই ভাই, লিখে দিয়েছি, আপনার নাম লিখে রেখেছি আমি। দাদা আপনার কাজ খুব ভালো লাগে, আমি I am from India. India থেকে আমাকে দেখার জন্য আসা দীপদাস ভাইকে ব্লু করে দিচ্ছি। দীপদাস ভাই, আচ্ছা ঠিক আছে, আমার নাম লেখেন। আচ্ছা লিখবো, অবশ্যই লিখবো। আমার নাম লেখেন সাদমান। আচ্ছা সাদমান ভাই কিন্তু চার নম্বরে তার নামটি লিখিয়ে নিল। সাদমান ভাই তার চার নম্বরে তার নামটি লিখিয়ে নিল। S A D Sadman, Sadman ভাই তার চার নম্বরের নামটি লিখিয়ে নিল। পাঁচ নম্বরে কে নামটি লিখাতে চান? আজকে কি সাবস্ক্রাইব করা যাবে? হ্যাঁ, সাবস্ক্রাইব করা যাবে, কিন্তু আজকে আমি ভাবতেছি কালকে যে সকালে লাইভটি করব সেখানে একজন আরেকজনকে সাপোর্ট করবো। আর এখানে যদি সাপোর্ট করতে চান আপনারা করতে পারেন, আপনারা যদি প্রয়োজন হয় অবশ্যই আপনারা কিন্তু সাপোর্ট করতে পারেন। আমি কালকে লাইভ দেখতে পারবো না, সরি। ও আচ্ছা, কালকে লাইভ দেখতে পারবেন না, সমস্যা নেই। আমি নিয়মিত প্রত্যেক দিন সকাল নয়টায় এবং সন্ধ্যায় লাইভ আসি। সকাল নয়টায় যে লাইভটা করি সেখানে কিন্তু প্রত্যেকদের মানে ছোট ইউজার যারা তাদেরকে সাপোর্ট করি। আর সন্ধ্যায় আসি একটু আপনাদের সাথে কথা বলার জন্য আর বিনোদন করার জন্য আর কি। তাছাড়া সকালের লাইভটায় আমি মূলত সবাইকে সাপোর্ট করি। কেউ কি হবে বন্ধু আমার? দেখতে পাচ্ছ দীপদাসকে কিন্তু আমি ব্লু করে দিয়েছি, সে কিন্তু আপনাদেরকে সাপোর্ট করে করতে পারবে। আপনার বাসা কোথায় ভাইয়া? আমার বাসা হচ্ছে ঝিনাইদহতে, ঝিনাইদহ জেলা, বাংলাদেশ। যাদের নামটি পাঁচ নম্বরে লেখাতে চান অবশ্যই একটু কমেন্ট করবেন, আর স্ক্রিনে ডবল ট্যাপ করে লাইক করে দিন। চারজনের নাম লিখে ফেলেছি কিন্তু লাইক কিন্তু চারটা হয় না, আমার এখানে চারটা লাইক দেখাচ্ছে না। নাম লিখে ফেললেন চারজনা কিন্তু লাইক করলেন না। কখনো অন্যের ক্ষতি করে নিজেকে ভালো করা যায় না। হ্যাঁ অবশ্যই অন্যের ক্ষতি করে কখনোই ভালো করা যায় না, অন্যের ক্ষতি করলে নিজেরই ক্ষতি হয়। আসলে চা পাঁচ নম্বরে তিনটা লাইক, হ্যাঁ সেটাই তো ভাবতেছি তিনটা লাইক কেন? যারা লাইক করেন একটু লাইক করে দিবেন। চারজনের নাম লিখলাম মাত্র লাইক হয়েছে তিনটা। আচ্ছা ঠিক আছে, এবার চার চারটা লাইক হয়েছে। আপনি কি করেন, লেখা পড়াশোনা নাকি অন্য কিছু? ভাই পড়াশোনা করতাম, অনার্স সেকেন্ড ইয়ার পর্যন্ত পড়াশোনা করে ভাই অনার্স দ্বিতীয় বর্ষ পর্যন্ত পড়াশোনা করার পরে পারিবারিক সমস্যার কারণে লেখাপড়াটা ছেড়ে দিয়েছিলাম সেভাবে। আর এখন একটা দোকান দিয়েছি ভাই। পাঁচ নম্বরে কেউ যদি নাম লেখাতে চান অবশ্যই কমেন্ট করবেন, নামটা কমেন্ট করে দিবেন। আমি প্রথমে বুঝতে পারি নাই, নাম লিখে কি করবেন বলুন একটু। আচ্ছা নাম লিখে কি করবেন? আসলে আমি কালকে এই এখানে যে নামগুলো আছে তাদেরকে কিন্তু সাপোর্ট করবো, এই কারণে আজকে নামটা লিখে রাখতেছি। যারা আমাকে এখন লাইভে কমেন্ট করবে তাদেরকে কালকে যখন আমি সকাল নয়টা লাইভে আসবো, এখানে যারা আছে তাদেরকে এক এক করে সাপোর্ট করব। যারা এখন নামটা লিখাবেন, আসলে নাম দিয়ে তো কোনো কাজ নাই, শুধু সাপোর্ট করার জন্য। আপনার নাম দিয়ে তো আর এখানে আপনাকে আপনার জমি জমা আমি লিখে নেব না, এটা কোনো ইয়ে না ভাই। যারা নাম কমেন্ট করবে কালকে সকাল নয়টায় যখন লাইভ করবো আপনাদের এই নাম এগুলো দেখে আপনারা যদি তখন লাইভে অ্যাক্টিভ মানে যুক্ত হন আপনাদেরকে তখন কিন্তু আমি সাপোর্ট করব। মিলি আমার নাম মনে আছে? হ্যাঁ আপনার নাম মনে মনে আছে অবশ্যই। মিলি, মিলি আপনি কি এম I L Y দিয়ে লেখেন না এম I L I লেখেন? আচ্ছা যাই হোক, আমি এম I L Y মিলি দিয়ে দিলাম, অসংখ্য ধন্যবাদ। পাঁচ নম্বরে মিলি আপুর নামটা কিন্তু লেখা হয়ে গেছে। আর তানিয়া জান্নাত কিন্তু আমার এর আগেও লাইভে যুক্ত হয়েছিল। যাদের নামটা সিরিয়ালে লেখাতে চান কালকে যখন আমি নয়টায় লাইভে আসবো আপনাদেরকে তখন কিন্তু সাপোর্ট করব, আপনারা তখন লাইভে যুক্ত হয়ে যাবেন। আর নামটা একটু কমেন্ট করবেন, যাদের নামটা কমেন্ট করবেন তাদের নামটা লেখা হবে। হয়তো আপনাকে আমি চিনি, তারপরেও কিন্তু আপনার নামটা লিখবো না যদি নামটা কমেন্ট করে না জানান।
তানিয়া জান্নাত আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন তানিয়া জান্নাত আপু? কমেন্ট করবেন, নামটা কমেন্ট করে দিবেন। লাইক বাড়ে না রে, লাইক না বাড়লে কেমন? যাকে বন্ধু করছি তারা ব্যাক করো। হ্যাঁ অবশ্যই, শুধু বন্ধু করলে হবে না, আপনি কমেন্ট বক্সে কিন্তু লিখতে হবে, নাহলে কিন্তু তারা ব্যাক করবে না। আপনি যাকে বন্ধু করবেন তার কমেন্ট বক্সে গিয়ে লিখে দেবেন সাগর ভাই লাইভ থেকে যুক্ত হয়েছি। জি ভাইয়া, জি ভাইয়া, অবশ্যই অবশ্যই পড়া হয় ভাই। লাইক করো। হ্যাঁ সবাই লাইক করে দাও। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি। কমেন্ট করেছি দাদা। দীপদাসের নামটা কোথায়? আপনার নামটা কি দীপদাস নাকি আর অন্য কিছু আছে? একটু কমেন্ট করে জানাবেন। যারা নামটা কমেন্ট করবেন তাদেরকে কালকে সাপোর্ট করা হবে, নয়টার লাইভে আপনাদেরকে সাপোর্ট করা হবে। অবশ্যই আপনারা নামটা একটু কমেন্ট করবেন। তানিয়া কমেন্ট দেখেন। হ্যাঁ অবশ্যই, যারা আপনাদের নামটা কমেন্ট করবেন, আপনাদের নামটা দীপদাস, ঠিক আছে দীপদাস লিখে দিতেছি, বাংলা লিখেছেন দীপ দাস, ঠিক আছে। ছয়জন মাত্র নাম লিখেছেন। ভাইয়া দশটা লাইক চ্যালেঞ্জ দিন আমাদের। হ্যাঁ অবশ্যই লাইক চ্যালেঞ্জ তো দিব ভাইয়া, দশটা লাইক চ্যালেঞ্জ, দশটা লাইক তো একেবারেই কম হয়ে যাচ্ছে। দশটা লাইক করলে হবে না, কমসে কম তো আপনার পঞ্চাশটা লাইক করতেই হবে। দশটা লাইক করলে তো হইল কই। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভালো আছি। একটু নাম, সাত নম্বরে যদি কেউ নামটা লেখাতে চান কমেন্ট করবেন। যাদের সাপোর্ট প্রয়োজন কালকে সাপোর্ট করা হবে। কালকের নয়টার লাইভে যারা সাপোর্ট পেতে চান অবশ্যই একটু কমেন্ট করবেন। মাত্র ছয় জনের নাম লেখা হয়েছে, লাইক তো বাড়তেছে না, লাইক কিন্তু বাড়তেছে না। দি আইপিটি গেমার্স, দি আইপিটি গেমার্সকে অসংখ্য ধন্যবাদ। ওয়ালাইকুম আসসালাম দি আইপিটি ভাই। কমেন্ট থেমে যাচ্ছে কারণ কি? কমেন্ট কেমন আছেন ভাইজান? আছি ভালো। আমি তো স্কুলে যাব নয়টায়, কিভাবে আসবো? ও আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, আপনি তাহলে সন্ধ্যার লাইভে যুক্ত হবেন, সন্ধ্যার লাইভে যুক্ত হবেন। আমি লাইভে, যারা এই মুহূর্তে লাইভে যুক্ত হচ্ছেন স্ক্রিনে ডবল টাচ করে একটু লাইক করে দিন। আর যারা আমার অ্যাক্টিভ সাবস্ক্রাইবার আছেন আপনাদের নামটা এখানে লিখে রাখবেন, আপনাদের নামটাই অবশ্যই লিখে রাখবেন। মাত্র ছয়জন কিন্তু নাম লিখেছে। আমার নাম আদনান। হ্যাঁ অসংখ্য ধন্যবাদ, আদনান ভাইয়ের নামটিও লিখে দিচ্ছি, এন এ এন আদনান ভাই, আপনার নামটিও কিন্তু লেখা হয়ে গিয়েছে এখানে। মাত্র মাত্র ওখানে উল্টা দেখাচ্ছে, হয়তোবা উল্টা দেখাচ্ছে। সাতজনের নাম লিখেছি, মাত্র সাতজন। আট নম্বর নামটি কার লিখবো? মাত্র সাতজনের নাম লিখেছি। লাইক আটটা হয়েছে, একটু লাইক করে দিবেন। ভাইয়া খাবার খাইছেন? জি ভাইয়া তানিয়া আপু খাবার খেয়েছি, দুপুরে খাবার খেয়ে এসেছি, রাতের খাবার তো খাইনি, এখন মাত্র সন্ধ্যা, এখন তো আর খাবার খাইনি, দুপুরে খাবার খেয়ে এসেছিলাম।
যারা এই মুহূর্তে লাইভে যুক্ত আছেন একটু স্ক্রিনে ডবল টাচ করে লাইক করে দিবেন। আর যারা যাদের সাপোর্ট প্রয়োজন তারা কমেন্ট করবেন, আপনার নামটা লিখে রাখবো, কালকে আপনাদেরকে সাপোর্ট করা হবে। যাদের সাপোর্ট প্রয়োজন, যারা নতুন ইউজার ইউটিউবে নতুন কাজ করতেছেন, তারা একটু কমেন্ট করবেন, আপনাদের নামটা লিখে যাবেন, কালকে যখন লাইভে আসবো আপনাদেরকে কিন্তু সাপোর্ট করা হবে। অবশ্যই আপনাদের নামগুলো একটু লিখে যাবেন। হ্যাঁ, তানিয়া ইসলামের নামটা কই গেল? আজ তানিয়া ইসলামের নামটি লেখা হয়নি। আট নম্বরে আমি তানিয়া ইসলামের নামটি লিখে দিচ্ছি। তানিয়া ইসলাম মাঝখান দিয়ে ফাঁক করে তানিয়া ইসলামের নামটি লেখা হয়ে গেছে। হ্যাঁ, মুখে বললে হবে। আচ্ছা, কি আপনার নাম? রিমঝিম। আসলে কি রিমঝিম? আসলে আইডি নাম দিয়ে তো আর বোঝা যায় না ভাইজান। আমার নাম শয়ন ঘোষ, আমি পশ্চিমবঙ্গের জল জলপাইগুড়ি থেকে জলপাইগুড়ি ও থেকে বলছি। আমি কোথা, আপনি কোথা থেকে একটু বলবেন কি এবং নামটা কেন লিখতেছেন? হ্যাঁ, অবশ্যই আপনার নামটি দেবো। আপনারা যদি নতুন ইউজার, আসলে আমি এখানে নাম লিখতেছি কাদের জানেন? যারা নতুন ইউজার, যাদের সাপোর্ট প্রয়োজন, যারা নতুন ইউটিউবে কাজ করতেছে তাদের নামটি। হ্যাঁ ঠিক আছে ভাই, আপনার নামটি কি বলেছিলেন? শয়ন ঘোষ। আচ্ছা ঠিক আছে। আট নয় নম্বরে কিন্তু আপনি শয়ন, এস ও ওয়াই, দশ নম্বর। হ্যাঁ ঠিক আছে, সন্ধ্যা লাইভে আসলে আসতে পারেন। আমি সত্য রিমঝিম। ও আচ্ছা ঠিক আছে, তাহলে রিমঝিমই করে দিচ্ছি, সমস্যা নেই। দশ নম্বরে রিমঝিমা আপুর নামটা লিখে দিলাম, রিম রিমঝিম। ঠিক আছে রিমঝিম, ঠিক আছে। আসলে অনেকে নাম আইডিতে থাকে এক, আর অন্য কোথা থেকে বলছেন। ভাইয়া আমি বাংলাদেশের ঝিনাইদহ জেলার মহেশপুর উপজেলা থেকে, ঝিনাইদহ জেলা। আমার নাম কি লিখতে হবে না? আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই। আপনার নাম এখানে, আপনি যদি কালকে লাইভে আসেন, না আসলে সমস্যা নেই, না আসলে আপনাদেরকে সাপোর্ট করা হবে না তো। এখানে আমি দেখবো যারা কালকে যুক্ত হবে শুধু তাদেরকেই সাপোর্ট করবে। ও আচ্ছা, আপনার কোনো চ্যানেল নাই? আচ্ছা সমস্যা নাই, আপনার চ্যানেল নাই তাতে কোনো সমস্যা নেই, তাহলে সাবস্ক্রাইব করে রাখুন। How are you Ghazal is Riyan? I am fine. ভাইজান কোথা থেকে দেখতেছেন একটু কমেন্ট করবেন। ভাই আপনার নাম কি? আমার নাম হচ্ছে সাগর, আপনারা হয়তো আইডিতেই দেখতে পাচ্তেছেন। নূর হোসেন রাজ ভাই, আপনি নামটা করবেন। আসলে এখানে রিমঝিম আপুর নামটা লিখেছে, তার কোনো চ্যানেল নাই, তারপরেও লিখে ফেলেছি, সমস্যা নাই।
আমি পিতৃপুরুষ উনিশশো সাতচল্লিশ সালে ভারতে চলে আসে, তার আগে আমরা রংপুর, ও আচ্ছা আচ্ছা, রংপুর লালমনিরহাটে থাকতাম। অসংখ্য ধন্যবাদ। বাংলাদেশ সবাই সাবস্ক্রাইব করে দিন। হ্যাঁ অবশ্যই সবাই সাবস্ক্রাইব করে দিবে। বাংলাদেশের রংপুরে ডিস্ট্রিক্টে ছিলেন, অসংখ্য ধন্যবাদ ভাই। সমস্যা নেই, আপনি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা নতুন ইউজার, আপনাদেরকে কালকে সকালে সাপোর্ট করা হবে, আপনারা সেই সাপোর্ট লাইভে যুক্ত হয়ে যাবেন। ভালোবাসা ওখান থেকে আপনারা যারা ছোট ইউজার আছেন, আপনারা লাইভে থাকা অবস্থায় সাপোর্ট পাবেন, যাদের সাপোর্ট প্রয়োজন। হ্যাঁ রাইট, নিম আলামিন, হ্যাঁ ঠিক আছে আলামিন ভাই, আপনি কিন্তু এগারো নম্বরে আপনার নামটি লিখে নিতে পারছেন। এগারো নম্বরে A A L Al A M I N, আসলে লিখে নিলাম ভাই। Are you Bangladesh right? হ্যাঁ yes yes Bangladesh, I am from Bangladesh. Where are you from? একটু কমেন্ট করে জানাবেন ভাইজান। সবাই সাবস্ক্রাইব করে দিন। আলামিন ভাই শুধু এগারো নম্বরে নাম লিখেছে। আপনার নাম আপনার মন চাইলে সাবস্ক্রাইব করে রাখবেন, মনে করে একটু জায়গা দিয়ে দিবেন, যদি কখনো ভিডিও ছাড়িয়ে মনে পৌঁছে যাবে। হ্যাঁ ঠিক আছে, আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার আমার যে কোনো একটি ভিডিওতে গিয়ে একটু কমেন্ট করে আসবেন যে লাইভ থেকে যুক্ত হয়েছি, তাহলে কিন্তু আপনাকে সাপোর্ট ব্যাক করা হবে। অবশ্যই ভালোবাসাটি ব্যাক দেওয়া হবে ভাই, না হলে কিন্তু আপনাকে খুঁজে পাবো না।
লাইভে যুক্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আমি শেখ হাসিনার, আপনি যাই হন অবশ্যই কোনো সমস্যা নেই, আপনি যা আপনারটা আপনার কাছে। Is from কি করে লাইছ? ও করে দিতেছি, একটু কাজ করতেছি। যারা এই মুহূর্তে লাইভে যুক্ত আছেন একটু নামটা কমেন্ট করবেন, যাদের সাপোর্ট প্রয়োজন নতুন ইউজার অবশ্যই কমেন্ট করে নামটা জানিয়ে যাবেন। কালকে সকাল নয়টার লাইভে আপনি যুক্ত হয়ে যাবেন, আপনাকে তখন কিন্তু সাপোর্ট করা হবে। অবশ্যই কালকে সকালে আপনি লাইভে যুক্ত হবেন। নেই কয়টা নিচে বাজারটা,
না না না, যা দেওয়া দাও।
তারপর কই এলবি না, কতক্ষণ লাগছে এটা করতে?
আরে ও কাজ করলো করলো।
আপনার বাসা কোথায়? আমার বাসা হচ্ছে ঝিনাইদহ জেলা, বাংলাদেশ। ভাই একজন এসেছে তার ইউটিউব ফেসবুকে আসলে যে ইয়ের কি বলে ব্যাংকের যে সেট আপটা তাকে একটু করে দেবো, এই কারণে আজকে একটু এখন একটু ব্যস্ত আছি। আপনারা সাথেই থাকবেন। আর যদি আপনাদের কালকে নতুন ইউজার যারা আছেন, যদি আপনাদের সাপোর্টের প্রয়োজন হয় অবশ্যই নামটা কমেন্ট করে যাবেন। এগারো নম্বর পর্যন্ত নাম লেখা হয়েছে সিরিয়ালে, যাদের সাপোর্ট প্রয়োজন অবশ্যই নামটা কমেন্ট করে যাবেন, আপনাদের কালকে সাপোর্ট করা হবে। কি রে নেট চলে না কেন? এবারে তো নাম লেখাই দিয়েছে, ঠিক আছে ভাইয়া। এখন বাজে সাতটা বাজে। কালকে লাইভে আসবো হচ্ছে নয়টায়, সকাল সাড়ে আটটার পর থেকে নয়টায় লাইভে আসবো, নয়টা থেকে এগারোটা পর্যন্ত। যারা কালকে লাইভে যুক্ত হবেন অবশ্যই যুক্ত হয়ে যাবেন, কালকে নয়টায় সকালে লাইভে আসবো। ভাইয়া একটু ব্যস্ত আছি, আপনারা একটু লাইক করে দেবেন আর সাথেই থাকবেন ভাই।